নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। আর weather update নিয়ে আপনাদের কাছে হাজির হলাম আজকে। আজকের weather কিছুটা ভালো গতকালের তুলনায়। সকাল থেকেই একটু রোদ কম ছিল আকাশে, তবে পরের দিকে আমরা দেখছি যে Kolkata এবং পার্শ্ববর্তী যে অঞ্চল রয়েছে সেখানে মেঘলা ভাবটা কেটে গিয়েছে এবং রোদ উঠেছে। একই সঙ্গে Kolkata র পাশাপাশি হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই চারটি জেলাতেও গতকাল পর্যন্ত যে পূর্বাভাস ছিল সেই পূর্বাভাস কিছুটা বদল হয়েছে। আর সেই পূর্বাভাস বলা হয়েছিল যে সকালবেলা যেরকম কুয়াশাচ্ছন্ন একটা ভাব থাকবে, যত বেলা বাড়বে তার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘলা আকাশই থেকে যাবে, ফলে রোদ উঠবে না, তেমনটাই জানানো হয়েছিল হাওয়া অফিসের তরফে। তবে সেই পূর্বাভাস কিছুটা বদলে গিয়েছে। আমরা দেখছি যত বেলা গড়াচ্ছে তত কিন্তু রোদ উঠতে শুরু করছে, যদিও রোদের তেজ সেরকম নেই, তবে একটা হালকা মিঠে রোদ কিন্তু বাইরে দেখা যাচ্ছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের অন্যান্য যে জেলাগুলি রয়েছে তার দিকে যদি একটু নজর রাখি, যেগুলোতে রেকর্ড হারে ঠান্ডা পড়ছে বেশ কয়েকদিন ধরে, মকর সংক্রান্তির পর থেকে সেই জেলাগুলিতে ঠান্ডা আরো বেড়ে গিয়েছে। তবে এবার কিছুটা পারদ ওপর দিকে ওঠার সম্ভাবনা তৈরি হচ্ছে, আবার নামবে এমনটাও একটা আগে থেকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে খবর দেওয়া হয়েছে। কেন? তার কারণ ফের একটি মৌসুমী বায়ু অক্ষরেখা দেখা গিয়েছে বঙ্গোপসাগরের ওপরে, তার জন্য উত্তরে হাওয়াতে একটু বাধা সৃষ্টি করতে পারে, আর যার ফলে গরম কিছুটা বাড়তে পারে। তবে তার সম্ভাবনা অনেকটাই কম, তার কারণ খুব দ্রুত আবার তা পারদ নামছে নিচের দিকে, পারদ উঠছে না। ফলে রাতের যে স্বাভাবিক তাপমাত্রা এবং দিনের যে স্বাভাবিক তাপমাত্রা Kolkata তার সঙ্গে সঙ্গেই এবং পশ্চিমের যে জেলাগুলি, এইসব এলাকার কথা একসঙ্গে বলছে আপনাদের, সেখানে কিন্তু পারদের একটা ওঠানামার মধ্যেই পারদ নেমেছেও স্বাভাবিকের অনেকটা নিচে, যার ফলে বেশ কিছুটা ঠান্ডা আবার পড়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যেই। এখনই 22শে জানুয়ারি আগামী আমরা জানি যে আসছে খুব তাড়াতাড়ি, এবং তার পরে আরেকটু ঠান্ডা পড়তে পারে, আর তার মধ্যে কিন্তু সেইভাবে গরম পড়বে না, একটা গরম ভাব লক্ষ্য করবো আমরা, কিন্তু গরম সেইভাবে আসবে না বলে জানা গিয়েছে। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাই যে পুরুলিয়া, বীরভূম, একই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দুই মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এইসব জেলাগুলিতে কিন্তু কুয়াশার একটা দাপট লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে থাকছে মুর্শিদাবাদ জেলাও। আর সেই সব জেলাতে যত বেলা বাড়ছে তত কিন্তু কুয়াশার দাপটটাও কিছুটা হালকা হলেও কমছে, তবে রাতের দিক থেকে কুয়াশা পড়তে শুরু করছে এবং সকালবেলাও বেশ ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকছে এইসব এলাকাগুলি, যার ফলে দৃশ্যমানতাও অনেকটা কমে গিয়েছে। দক্ষিণবঙ্গের কথা আপনাদেরকে বললাম, এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের যে weather, সেই weather update এবার আপনাদেরকে দেব। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলা, দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী দুদিনের মধ্যে সেই বৃষ্টিপাত হতে পারে। আজকেও সেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বেশ অনেকটাই, জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। তার সঙ্গে সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু কুয়াশা থাকবে। ঠিক যেমনটা দক্ষিণবঙ্গে রয়েছে ঠিক তেমনভাবে কিন্তু উত্তরবঙ্গেও কুয়াশার একটা ঘন চাদর দেখা যাবে ভোরের দিকে এবং রাতের দিকে। ফলে সেই সব অন্যান্য জেলাগুলিতে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না আপাতত। তাহলে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দু জায়গাতেই, দুটো জেলা বাদ দিলে বৃষ্টির সম্ভাবনা তেমন ভাবে নেই। Kolkata তেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। ফলে মেঘলা হবে আকাশ, কুয়াশা থাকবে, ঠান্ডা গরমের একটা ওঠানামা করবে রীতিমতো, কিন্তু ঠান্ডাটাই ম্যাক্সিমাম থাকবে। তার সঙ্গে সঙ্গে বৃষ্টির কোনো রকম চিন্তা কিন্তু এই মুহূর্তে বাঙালির নেই। এই ছিল আজকের weather update. অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভির পর্দায়। অবশ্যই এই ভিডিওকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বাকিদের সঙ্গেও ওয়েদারের এই তথ্য, এবং প্রত্যেক মুহূর্তে আপডেট থাকুন আপনারা। অবশ্যই আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভির পর্দায়, থাকছে আর অন্যান্য অনেক খবর।